আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই ইমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ এমন একটা পিঠার রেসিপি তৈরি করে দেখাবো যেটা দেখতেই মন ভালো হয়ে যাবে আর খেতে এত বেশি মজার আর মুচমুচে হয় যে পিঠাটা যদি একবার আপনারা তৈরি করেন বারবার শুধু এটাই তৈরি করবেন। এই পিঠাটার নাম হৃদয়হরণ পিঠা। সত্যি সত্যি কিন্তু আপনার হৃদয়টা একদম হরণ হয়ে যাবে, খেতে এত মজার। খুবই অল্প কিছু উপকরণ এই পিঠাটা তৈরি করে নেওয়া যায়। তৈরি করে কিন্তু চাইলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখতে পারবেন। তৈরি করতেও খুব বেশি সময় লাগে না। আমি আশা করছি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর রেসিপিটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা কমেন্ট করে জানাবেন, জানতে পারলে আমার অনেক বেশি ভালো লাগবে। এখন পুরো রেসিপিতে চলে যাচ্ছি। পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি আড়াই কাপ পানি। এর সাথে হাফ চা চামচের মতো স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এক কাপ দিয়ে দিচ্ছি ফ্রেশ কোরানো নারকেল, এক কাপ দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা চাইলে কিছুটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন, তবে আমি যে পরিমাণে পিঠা তৈরি করেছি মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে। এর সাথে ভরে ভরে দুই চা চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিলে এটাতে দারুণ একটা সুঘ্রাণ আসবে, তবে ঘি হাতের কাছে না থাকলে আপনারা তেলও ইউজ করতে পারেন। এখন এটাকে নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর ঘিটা পুরোপুরি গলে পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এটাকে কিন্তু খুব বেশিক্ষণ জাল করা যাবে না, যখনই পানিতে বলক চলে আসবে চুলার আঁচটাকে মোটামুটি লো করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ সুজি। সুজি যেহেতু খুব দ্রুত পানি সোক করে নেয় সেজন্য এটাকে খুব দ্রুত নেড়ে নেড়ে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর পানি আর সুজির রেশিওটা এমন হবে, যদি এক কাপ সুজি ইউজ করেন সেক্ষেত্রে দুই কাপ পানি ইউজ করতে হবে। আমি দেড় কাপ সুজি ইউজ করেছি আর আড়াই কাপ পানি দিয়েছি, কিছুটা কম দিয়েছি কেননা এখানে চিনি ইউজ করেছি। চিনিটা যেহেতু গলে কিছুটা লিকুইডই হয়ে যাবে, নারকেল ইউজ করেছি সেজন্য হাফ কাপ পানি কম ইউজ করেছি। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে খুব ভালোভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব দ্রুতই কিন্তু একটা পারফেক্ট do তৈরি হয়ে গিয়েছে। এটা যখন এরকম প্যানের গা ছেড়ে দিবে এ পর্যায়ে আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। এতে সুজিগুলো আরও কিছুটা সফট হয়ে যাবে। পনেরো মিনিট পরে ঢাকনাটাকে সরিয়ে নিয়েছি আর ডোটাকে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। তবে ডোটাকে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, হালকা গরম অবস্থাতেই এটাকে ভালোভাবে মুথে নিতে হবে। আমি এটাকে খুব ভালোভাবে মুথে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম সফট একটা ডো তৈরি হয়েছে। এখন এখান থেকে কিছুটা করে পোর্শন নিয়ে নিচ্ছি আর হাতের তালুর মাঝে রেখে গোল করে নিচ্ছি। এই হার্ট শেপের পিঠাগুলো কিন্তু কোনো রকম মোল্ড ছাড়াই তৈরি করব, হাত দিয়ে কিন্তু খুব সহজে আপনারা এগুলো শেপ দিয়ে নিতে পারবেন। আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে গোল করে নেওয়ার পরে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি, তারপরে এটা শেপ দিয়ে নিচ্ছি। আমি বলে বোঝানোর থেকে আপনারা দেখেই নিশ্চয়ই ভালো বুঝতে পারছেন যে আমি কিভাবে এটা শেপ দিয়ে নিচ্ছি।
এরকম হার্টের মতো শেপ দিয়ে নেওয়ার পর এখানে একটা চামচ নিয়ে নিয়েছি, আর চামচের পেছনের অংশটা দিয়ে এটার উপরে ডিজাইন করে নিচ্ছি। ডিজাইন করে নেওয়াটাও কিন্তু খুবই ইজি। চামচের সাহায্যে একটু প্রেস করে করে এভাবে রাউন্ডের উপর একটু ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সহজে এই ডিজাইনটা হয়ে যাবে। তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো শেপে এটাকে তৈরি করে নিতে পারবেন। আমি এখানে দেড় কাপ সুজি পিঠা তৈরি করছি, তবে আপনারা চাইলে কিন্তু কম বেশি করে নিতে পারবেন। সেক্ষেত্রে সব কিছুর পরিমাণই কমিয়ে বাড়িয়ে নিতে হবে। আপনারা যদি সুজি দিয়ে পিঠাগুলো তৈরি করতে না চান সেক্ষেত্রে কিন্তু চালের গুঁড়া দিয়েও একইভাবে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তবে চালের গুঁড়া দিয়ে যদি পিঠাটা তৈরি করেন সেক্ষেত্রে চালের গুঁড়া এবং যে পানিটা ইউজ করবেন সেটার রেশিওটা সমান সমান হতে হবে। যেমন এক কাপ চালের গুঁড়া নেবেন, সাথে এক কাপই পানি দিতে হবে। আর এই পিঠাগুলোকে কিন্তু আমি খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে তৈরি করিনি, তবে একটু পাতলা করে তৈরি করলে এগুলো কিন্তু অনেক বেশি মুচমুচে হয়। কথা বলতে বলতে কিন্তু আমি আরও একটা পিঠা তৈরি করে নিয়েছি, আর এভাবে আমি সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। এখন বেশ কিছু পিঠা একসাথে দিয়ে দিচ্ছি, আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এখন এটাকে কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিব। যেহেতু সুজি দিয়ে পিঠাগুলো তৈরি করেছি এগুলো কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। তাতে কোনো চিনি শিরা বা দুধ ইউজ করিনি। এই পিঠাগুলো কিন্তু তৈরি করে আপনারা চাইলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন।
একটু সময় নিয়ে বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিয়েছি। সুন্দর একটা কালার চলে এসেছে আর অনেক বেশি ক্রিস্পিও হয়েছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি পিঠাগুলোও ভেজে নিয়েছি। আর এই পিঠাগুলো খেতে যে কতটা মজার হয় সেটা একবার তৈরি করলে আপনারা বুঝতে পারবেন। রেসিপিটি অবশ্যই এভাবে একবার ট্রাই করতে পারেন। আর যদি আপনারা এভাবে ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।